প্রিয় দিনাজপুরবাসী, এই জন্যে আমাদের প্রত্যেকের কাজ হবে আগামীকাল থেকে কোরআনের পক্ষে থাকা। এটা কি করে সমাজে রাষ্ট্রে বাস্তবায়ন করা যায় ওই পক্ষে কাজ করা। কারা এটা কায়েম করতে পারে? তাদের হাতগুলিকে শক্ত করা। পারবো না আমরা? কারা পারবো দেখি? লিল্লাহে তাকবীর। আল্লাহ যেন কবুল করে, বলেন আমিন। কারণ আমরা সকলে জানি মানুষের তৈরি করা মতবাদ দিয়ে আইন দিয়ে পৃথিবীতে কেউ শান্তি প্রতিষ্ঠা করতে পারেনি। কিয়ামত এসে যাবে, কেউ শান্তি প্রতিষ্ঠা করতে পারে না, পারবে না। পৃথিবীতে কেউ যদি শান্তি প্রতিষ্ঠা করতে চায় তাকে অবশ্যই কোরআন দিয়েই করতে হবে। কথা না বলে বুঝি কি করে? মানুষের তৈরি করা আইন দিয়ে, আমি আবারও বলছি, পৃথিবীতে কেউ অন্যায় অপরাধ বন্ধ করতে পারেনি। কিয়ামত হয়ে যাবে, পারবে? আরো জোরে। আজ আমার দেশে কত আইন আছে, আপনি তাকিয়ে দেখেন অপরাধ বন্ধ হয় না, বরং আরো বেড়ে যায়। চুরির আইন আছে না নেই? জেনা ব্যভিচার ইফটিজিংয়ের আইন আছে না নেই? আপনি তাকিয়ে দেখেন মানুষের তৈরি করা আইন চলমান থাকার পরেও একশো আশি মাইল বেগে এদেশে চুরি ডাকাতি হচ্ছে। এমন কোন দিন বাদ নাই জেনা ব্যভিচার ইফটিজিং না হয়ে পারছে। কিয়ামত পর্যন্ত এই আইনগুলি চলমান থাকবে। কখনো চুরি ডাকাতি জেনা ব্যভিচার ইফটিজিং বন্ধ হয় না, হবে না। কোরআন দিয়ে যদি চোরের বিচার আগামীকাল থেকে শুরু হয়, জানা ব্যভিচার ইফটিজিং যারা করবে তাদের বিচার যদি শুরু হয়ে যায়, কোরআন দিয়ে যদি রায় দেয়া শুরু হয়ে যায়, আর এটা যদি মিডিয়ায় প্রত্যেকটা টেলিভিশনের পর্দায় দেখা হয়, চুরি ডাকাতি ছিনতাই জানা ব্যভিচার ইফটিজিং ধর্ষণ এদেশে মানুষ করা তো দূরের কথা, প্রত্যেকটা মানুষ আল্লাহর অলিতে পরিণত হবে। কোরআনের বিচার ব্যবস্থা কি? কেউ যদি চুরি করে, সে যদি স্বভাবে চুরি করে, কোরআনের আইন হচ্ছে তার হাত কেটে দেয়া। কি করা? আরো জোরে। সে যদি অভাবে চুরি করে তাকে মাফ করে দেয়া। কোরআনের বিচার ব্যবস্থা কি? কেউ যদি জেনা ব্যভিচার ইফটিজিং ধর্ষণ করে, সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে ধরা পড়ে, আর এটা যদি অবিবাহিত হয়, এর কাজ কি? একশো বেত্রাঘাত করা। কত? আরো জোরে। আর এটা যদি বিবাহিত নারী পুরুষ হয় তাহলে কি করা? কোমর পর্যন্ত মাটিতে পুঁতে ইট পাটকেল ততক্ষণ পর্যন্ত মারা, ও মরে নেই যতক্ষণ। আচ্ছা, এগুলি যদি মিডিয়ায় দেখা হয় এদেশে চুরি তো বাড়বে নাকি? জেনা ব্যভিচার বাড়বে? হ্যাঁ, আজ আপনার মেয়েকে স্কুলে বলেন, কলেজে বলেন, বিভিন্ন জায়গায় যে বখাটো ছেলেরা ডিস্টার্ব করছে, মোবাইলের মধ্য দিয়ে মেসেজ করে যারা অহেতুক আপনার কলিজার টুকরো সোনামণিকে যারা ডিস্টার্ব করছে, ডিস্টার্ব করা তো দূরের কথা, রাতের নাইট পাস পর্যন্ত বন্ধ হয়ে যাবে। সেই কোরআনের বিধান কায়েমের পক্ষে আমরা থাকবো তো, পারবো তো? এই জন্য আমাদের কাজ হবে যারা আল্লাহর কোরআনের বিধান সমাজে রাষ্ট্রে কায়েমের পক্ষে কাজ করছে তাদের জান আর মাল দিয়ে সাপোর্ট করা। কি করা? আরো জোরে। আপনি দুনিয়ায় যে কোনো মানুষকে সাপোর্ট করতে পারেন না, আপনি যে কোনো মানুষকে রায় দিতে সমর্থন দিতে পারেন না। আপনি কি ময়দানে আছেন? আপনি যদি দুনিয়ায় আবু জাহেল, আবু লাহাব কোনো কোনো মানুষকে রায় দেন, সমর্থন দেন, কেয়ামতে তার সাথে আপনার হাসর হবে। আপনি কি আমার কথা বোঝেন? কারণ কেয়ামতের কঠিন মুসিবতের দিনে আল্লাহ তাআলা প্রত্যেকটা নেতাকে ডাকবে তার দল বল সহকারে। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। আল্লাহ বলেন কিয়ামতের কঠিন মুসিবতের দিনে প্রত্যেকটা নেতাকে ডাকা হবে তার দল বল সহকারে। এখন নেতা যদি আবু জাহেল, আবু লাহাব মার্কা হয়, নেতার যত সামসা, নেতার যত কর্মী সমর্থক, মহান আল্লাহ নেতাকে যেখানে দেবে ওর সামসাদেরকেও আল্লাহ ওই জায়গায় দেবে। আপনি কি আমার কথা বোঝেন? আমি আবারও বলছি, আপনার নেতা যদি আবু জাহেল, আবু লাহাব মার্কা মানুষ হয়, এই নেতা যদি জাহান্নামে যায়, আপনার ঠিকানাও হবে জাহান্নাম। এবার আল্লাহ জাহান্নামে দলবল সহকারে ফেলে দেবার পরে এবার নেতার চামচা অনুসারী যারা, তারাই কথা বলবে, রাব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লানান কাবীরা। বলেন আল্লাহু আকবার। সূরা আহজাবের আটষট্টি নম্বর আয়াত এটা। নেতার চামচারা অনুসারীরা ডাক দেয়া বলবে, রব্বুল আলামিন, আজ যত শাস্তি দেবা, আজ যত আযাব দেবা, আমাদের চেয়ে নেতারে ডাবল দাও। নেতারে বলেন, এই যে দিফাইনি মিনাল আযাব, আল্লাহ আজ যত আযাব দিবা, শাস্তি দিবা, আমাদের সে ওই নেতারে ডাবল দাও। এই আয়াত নিয়ে সব আলেমরা ব্যাখ্যা দিয়েছে কেন নেতার চামচারা, সমর্থকরা, অনুসারীরা কথা বলবে। সব আলেমরা এই পক্ষে ব্যাখ্যা দিয়েছে, এই জন্যেই বলবে, কারণ ওই নেতার কারণে তারা হাজার হাজার নিরপরাধ মানুষকে ধরেছে আর জেলে পাঠিয়েছে। হাজার হাজার নিরপরাধ মানুষের নামে তারা মামলা দিয়ে নাটক করে গুম করে ফেলেছে।
হাজারো নিরপরাধ মানুষের ঘর বাড়ি তারা দখল করে ভেঙ্গে চুরে শেষ করে দিয়েছে। হাজারো নিরপরাধ মানুষের চোখ থেকে তারা পানি ঝরিয়েছে। ওই দিন নেতার অনুসারীরা, সামসারা, সমর্থকরা ডাক দেয়া বলবে, আল্লাহ আজ যত শাস্তি দেবা আমাদের সে ওই নেতারে ডাবল দাও। প্রিয় দিনাজপুরবাসী, এই জন্য আপনার নেতা যে সে মানুষ হতে পারে না, আপনি ওই মানুষটাকেই সমর্থন দিতে পারেন, ওই মানুষটাকে আপনি রায় দিতে পারেন, ওই মানুষটাকে আপনি নেতা মানতে পারেন, যে মানুষটার জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ সহকারে ইসলামের মৌলিক ফরজ বিধানগুলি আপনি পাবেন। আজ আপনি যে মানুষকে নেতা হিসাবে মানছেন, একটু গবেষণা করে দেখেন তো আপনার এই নেতা কি ঠিক মতো নামাজ পড়ে? রমজান মাস আসলে সে কি রমজানের রোজাগুলি রাখে? সে কি ইসলামের ফরজ বিধানগুলি সঠিকভাবে মানে? আছে না? কথা না বলে বুঝে কি করে? আপনি যাকে ফলো করছেন, আপনি যাকে নেতা হিসাবে মানছেন, আমি আবারও বলছি, আপনার কালকে থেকে কাজ হবে, আপনার প্রথম কাজ হবে দেখবেন ওই লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা, এরপরে রমজান মাসে রোজা রাখে কিনা, ইসলামের ফরজ বিধানগুলি মানে কিনা, আল্লাহর কোরআন সমাজে রাষ্ট্রে কায়েমের পক্ষে কাজ করে কিনা। আপনি কি আমার কথা বোঝেন? কিয়ামতের কঠিন মুসিবতের দিন যখন কায়েম হয়ে যাবে, মানুষেরা যত বিষয়ে দুঃখ করবে, আফসোস করবে, তার ভিতরে এটাও একটা, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। বলেন আল্লাহু আকবার। সূরা ফুরকান, কোন সূরা বলেন? পঁচিশ নাম্বার সূরার উনিশ নাম্বার পারার প্রথম নাম্বার পৃষ্ঠার আঠাশ নাম্বার আয়াত এটা। আল্লাহ তাআলা বলেন, মানুষ কিয়ামতের ময়দানে যত বিষয় দুঃখ করবে, আফসোস করবে, তার ভিতরে এটা একটা। ডাক দেয়া বলবে, রব্বুল আলামিন, আমরা দুনিয়ায় যদি ওই মানুষদেরকে খলিল করতাম, ওদেরকে যদি আমরা নেতা মানতাম, ওদের পক্ষে যদি আমরা রায় দিতাম, সমর্থন দিতাম, অন্তত আজ আমাদের এই অবস্থা হতো না। প্রিয় দিনাজপুরবাসী, আমি জানতে চাই, মানুষ দুঃখ করে আফসোস করে এই কথাগুলি বলবে কখন? মরার পরে না আগে? বলেন, আফসোস করে লাভ হবে? এবার আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন, আর একটা বার দুনিয়ায় পাঠাও, এবার দুনিয়ায় যাবার পরে ওই মানুষটারে আমি নেতা মানব, ওই মানুষটারে আমি খলিল মানব, যে মানুষটা তোমার বিধান নিজে মেনেছে, সমাজে রাষ্ট্রে মানানোর পক্ষে কাজ করেছে। এবার আল্লাহ তো আসার সুযোগ দেবে, হ্যাঁ, আর আসার সুযোগ আল্লাহ দেবে না। আল্লাহ এক পর্যায়ে বলে ফেলবে, ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলবে দুনিয়ায় আর যাবার সুযোগ নেই, একবারেই ছিল ওটা শেষ হয়ে গিয়েছে, আর সুযোগ। আরো জোরে বলেন। অতএব যেহেতু মানুষ কিয়ামতে দুঃখ করবে, আফসোস করবে, সেই কিয়ামতে দুঃখ আফসোস করার আগে সেই দুঃখ আফসোস এখন এই করার দরকার আছে না নেই? এই জন্য আমরা প্রত্যেকেই আমাদের নেতা ঠিক করব, আমরা প্রত্যেকেই আমাদের সাইয়েদ ঠিক করব। আমরা যদি আমাদের নেতা ঠিক করতে না পারি, একদিকে দুনিয়ায় যেমন ধরা, আখেরাতে এর সে ডাবল ধরা।